Hello everyone, welcome back to the channel to a new video. I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সব জায়গাতেই তো বৃষ্টি হচ্ছে কম বেশি। তো আজকে একটা বৃষ্টির দিনে আমি এরকম বিকেলবেলার সময় মায়ের সাথে টোটো করে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি? ত্রিবেণীতে যাচ্ছি। জন্মাষ্টমী আছে সামনে, তার জন্য কিছু বাজারঘাট করার দরকার আছে, তো সেগুলোই এখন করতে যাচ্ছি। মাঝখানে তো আর একটা দিন, হাতে সময় খুবই কম, সেই জন্য আজকেই যা করার করতে হবে, মানে আজকে আর কালকের মধ্যেই যা করার করতে হবে, এই ভেবেই বেরিয়ে পড়া। আর ওখানে গিয়ে অনেক কিছু কিনেছি যেটা তোমাদের ভিডিওর শেষে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমরা চলে এসেছি একটা দশকর্মার দোকানে, যেখান থেকে আমাদের কিছু অল্প স্বল্পই দশকর্মার জিনিস নেওয়ার আছে, কারণ ব্রাহ্মণ দিয়ে পুজো তো করানো হবে না, নিজেরাই বাড়িতে পুজো করা হবে নিজেদের মতো করে। তো এগুলো নিয়ে আমরা এখন সামনের দোকানে যাব, যেই দোকানটা দিয়ে আমি সবসময় জামা, তারপরে কি বলে অর্নামেন্টস, যা কিছু দরকার লাগে এইখান থেকেই কিনি, গোপালের, লক্ষ্মী ঠাকুরের। তাই আমরা এই দোকানটাতে চলে এসেছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে কত রকমের আর কত মানে সাইজের গোপাল ঠাকুর থেকে শুরু করে লক্ষ্মী ঠাকুর, রাধাকৃষ্ণ সব কিছুই আছে। আর এখানে আমি এক এক করে মানে সব কিছুই নিচ্ছিলাম। আর মানে ভিড়ও ছিল, আবার ছিল না। আর এই দোকানটায় না অনেক স্টক আছে, তো যেমন বলি মোটামুটি পেয়ে যাই আমি। এই দোকানটায় না খুঁজে দেখলে মোটামুটি সব জিনিসই পাওয়া যায়। আর মানে একটু সময় নিয়ে যেতে হয়, আমরা তো একটু পরেই গেছি, মানে লেটে গেছি, কারণ সোমবারে পুজো, আমরা সেখানে শনিবার দিন গেছিলাম। তো ওরা বলছিল যে আর একটু আগে আসলে আরও বেশি স্টক দেখাতে পারতাম, কিন্তু আমার মানে হয়ে গেছে আমার যা যা দরকার ছিল। আর ড্রেসগুলো যা হয়েছে তোমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ করো দেখা, আমি ভিডিওর শেষে দেখিয়েছি আমি যা যা কিনেছি। ভীষণ সুন্দর লাগে, আমার তো পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, তোমাদের আশা করছি ভালো লাগবে দেখতে। তো এখানে আমাদের মোটামুটি কেনাকাটি হয়ে গেছে, এখন বিল করব ওখানে গিয়ে, আর বাড়ি গিয়ে যা যা কিনেছি সেটা দেখাবো। তো এখানে সব কিছু আছে, এখন দাদা সব দেখিয়েছে বাই দিবে। আর ওখানে এখন বিল করতে যাব, তো চলো পরে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই যে এখানে যেই ট্রেটা রাখা আছে, এই ট্রের মধ্যে আমাদের সব জিনিসপত্র আছে। তো এগুলো এই দাদা এখন বিল করে দেবে বলে আমরা এখন লাইনে ওয়েট করছিলাম, মনে হয় আর একজনের বিল করছিল। আর এই সাইডে আমি দেখছিলাম, মানে যেদিকে দেখছি সবই মনে হচ্ছে নিয়ে নিই আর কি। তো এখান থেকে কেনাকাটা করে যখন বাইরে বেরোচ্ছি, দেখছি যে দু সাইডে পুরো এখানে তো অনেক রকমের গোপাল আছেই বললাম, বড় থেকে ছোট সবই। আর কাঠের দোলনাগুলোও দেখে এসছি, তো ওটা পরের বছর নেব। এবছর বোন একটা ভুল করে মানে নিয়ে এসছে সোলার, কিন্তু সেটার মধ্যে গোপাল মানে বসতে পারবে না। তো এই যে এই জিনিসগুলো আমরা পরের বছর একটা কিনবো।
আর সবথেকে ভালো ব্যাপার, গোপালের এবছর সব কটা কালারেরই মোটামুটি জামা হয়েছে, যেটা দেখলাম আমি লাস্টে গিয়ে। আর এবার আমার এখান থেকে কেনাকাটা হয়ে গেছে সব। এবার আমরা টোটোতে উঠবো বলে যাচ্ছি। টোটোটা ওই সাইডে রাখতে বলেছিলাম, কারণ এই রাস্তাটায় তো ভিড় হয়।
না না, ভালো না এগুলো, ভালো না। আর এখান থেকে আমি নিয়ে
তো বাড়ি যাই এবার। কি কেনা হয়ে গেছে তো? হ্যাঁ, সব কেনা হয়ে গেছে।
তুই ফল বাকি, এবার তুই ওগুলো কিনলে তোকে আর তুই অর্ধেক করবি।
মন্দির লিস্ট না করে আনলে যা হয়। মাকে জিজ্ঞেস করলাম আর কিছু নেওয়ার আছে, তো বললো সব হয়ে গেছে। বাড়ি গিয়ে দেখছি নাড়ু নিইনি। তো যাই হোক, আর এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম চা খেতে, আর একটু স্ন্যাক্স নিয়েছিলাম কিছু। এরপর বাড়ি চলে এসেছিলাম। আর যে দোলনাটার কথা বলছিলাম বোন এনেছে, এইটাই ওই দোলনাটা। দেখতে খুব সুন্দর, কিন্তু গোপাল বসলে এটা ভেঙে যাওয়ার চান্স আছে।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর এখন আমি তাড়াতাড়ি করে তোমাদের দেখিয়ে দেবো যে আজকে আমি কি কি কিনেছি। আমি কিনেছি, মা কিনেছে, আবার গপু অনেকগুলো ড্রেস গিফট পেয়েছে, এখনও মানে পাবে এরকম একটা ব্যাপার। তো আমার কাছে যতগুলো জিনিস আছে এখন, তো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই পুরো এক ব্যাগ ভর্তি জিনিসপত্র আমি এক এক করে বের করে করে দেখাচ্ছি। তো সবার প্রথম এই পাখাটা মা কিনেছে। এটা হচ্ছে একটা জলচৌকির ওপরে পাতার জন্য আসন মতো, তো এটা এরকম, তো লাল কালারেরই কিনলো। আচ্ছা, পুজো করতে বসার জন্য আসন দরকার হয়, তার জন্য মা একটা এরকম আসন কিনে নিয়েছে। তো এখানে আরও কিনেছে দুটো, মানে একটা থালা আর দুটো এরকম গ্লাস কেনা হয়েছে, একটা আমার আর একটা মা কিনেছে গোপালের জন্য। একটা আমার আসলে ফেটে গেছিলো, তাই জন্য আর একটা আমি নিয়ে নিয়েছি এরকম। তো এইগুলো সাথে দুটো রুমালও কিনেছে মা। আমি জানি না কেন মা বলছিল যে গোপালের মুখ টুক পোছানোর জন্য লাগে, হয়তো লাগে। তো ওই একটা রুমাল আর এই একটা রুমাল। এখানে আছে একটা মোমবাতি, এগুলো আর কি দেখাবো, বাট স্টিল আছে বলে দেখিয়ে দিচ্ছি যা যা কিনেছি। এর মধ্যেও ছোটোখাটো দশকর্মার জিনিসপত্র কিনেছে। তো এটাই সলতে টাইপস। এটা কি বলছিল, সুগন্ধি নাকি তেল মতো তো দেখছি আমি। আচ্ছা, ঘি নেওয়া হয়েছে একটা।
এটা কিছু একটা পারফিউম লেখা আছে, এটা হচ্ছে রোজ ওয়াটার, এগুলো স্নানের জন্য হয়তো লাগে। এখানেও কিছু আছে, একটা খড়ি মাটির মতো হবে হয়তো। সবই পেলাম, একটা জিনিস আমি পাচ্ছি না, সেটার জন্য আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড। ওই একটা কানের কিনেছিলাম গোপালের, বেশ সুন্দর দেখতে, ওটা পাচ্ছি না। এটাও তো দেখছি আর একটা পারফিউম মতোই স্যান্ডেলের দেওয়া আছে, হ্যাঁ স্যান্ডেল পারফিউম, ওটা পেলাম না। এবার আমি এক এক করে ড্রেস দেখাচ্ছি, তার সাথে যা যা গয়না কিনেছি সেগুলোও দেখাচ্ছি। আর এটা একটা পালক পাগড়িতে লাগানোর জন্য, পাগড়ির ওপরে নাকি এটা লাগিয়ে নিতে হয়। ছোটোখাটো জিনিস তো হারিয়ে যাচ্ছে, আর দোকানেও এত ভিড়, মিস আউট হয়ে গেছে মনে হয়, আবার আমাকে যেতে হবে আর একবার। প্রথমে আমার কাছে এই ড্রেসটা আছে, এটা কিন্তু আমাদের গোপালের না, কারণ আমাদের গোপালের এত ছোট জামা হবে না। তো এটা হচ্ছে কাকাদের বাড়ি যে গোপাল আছে, আরও একটা ওদের বাড়িতে দুটো গোপাল আছে, তো আরও একটা জামা আসবে, সেটা জানি না সাইজে পায়নি হয়তো, কারণ সেই গোপালটা খুবই ছোট, তো সে কারণে হয়তো ওটা পায়নি বলে আনেনি, বাট আনবে। এটা আর একটা জামা যেটা বড় গোপালের সেটা, তো এটা ওদের বাড়ি দেওয়া হবে। এরপরে আসছে এই জামাটা, এটা আম্মা দিয়েছে, এটা সুতির জামা, তো সারা বছর পরতে লাগবে। বিভিন্ন রকমের কালারেরই জামা হয়ে গেছে দেখছি। এটা পিউ দিয়েছে। এগুলো হচ্ছে ওই ঘাগরা ঘাগরা টাইপের জামা। এছাড়া ফ্রক নিয়েছি আমরা, দেখাচ্ছি। এই জামাটা মা নিয়েছে গোপালের জন্য। কালারটা ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনটাও কিন্তু ভীষণ সুন্দর। আমি ভাবছিলাম এটার আরও অনেক কটা ছিল অপশনস, পিঙ্ক কালারের মধ্যে ব্লু, আমার তো ব্লু দেখলে ব্লু সবসময় নিতে ইচ্ছা করে, কিন্তু কি জানি মনে হলো যে ব্লু না নিয়ে এটাই নিই। তো দেখলাম সত্যি ভালো করেছি, কারণ ব্লু জামা তো মানে গোপাল পেয়েইছে আর কি, পিউ দিয়েছে এটা ব্লু, আমি যেটা কিনেছি ব্লু, কারণ আমি মানে আমার সবসময় ব্লুই বেশি ভালো লাগে, জানি না কেন। তো এটা গেল। আর এটার সাথে যে অর্নামেন্টসগুলো আছে, এটার সাথে এই হারটা পড়বে, ভালো লাগছে না? ম্যাচ হয়েছে, বেশ সুন্দর লাগবে। আর পাগড়ি আছে, লাল কালারেরও পরানো যাবে, বা আমি দেখি যদি পরে পারি একটা অরেঞ্জ কালারের পাগড়ি নিয়ে আসবো, ভালো লাগবে অরেঞ্জ কালারের সাথে।
এই আর একটা ড্রেস গোপালের, এত সুন্দর হয়েছে না, মানে বলার বাইরে। আর দোকানটা ভীষণ সুন্দর কালেকশন। আমি সবসময় যা কিনি আর কি লক্ষ্মী ঠাকুরের, গোপাল ঠাকুরের, এই দোকানটা থেকেই কিনি। এটার সাথে কিন্তু একটা পাগড়িও দিয়েছে, কিন্তু মানে আমার খুব ডাউট লাগছে যে এই পাগড়িটা সেট হবে কি না, কারণ একটু ছোট লাগছে। আর আমাদের গোপালের মানে পাগড়ি যেটা মানে কিনে থাকি সাধারণত, সেটা এটার সাথে ম্যাচ হচ্ছে না। তো দেখা যাক ওই দিন পরাবো যখন তখনই। তো এটাও একটা ঘাগ, না না এটা ফ্রকের মতো, কিন্তু এখানে ওড়নাও দেওয়া আছে, খুললে না বুঝতে পারবো, ভীষণ সুন্দর। আর একটা লাস্ট জামা যেটা এখন, আর একটা যে লাস্ট জামাটা দেখাচ্ছি, এটা আমার ভীষণ পছন্দ। তো আগের জামাটা ভাবছি সকালে পরাবো না এই জামাটা সকালে পরাবো, কারণ একটা জামা সকালে পরবে, সারাদিনই নতুন জামা পরবে, কিন্তু মানে আমি যেই দুটো দিয়েছি সেই দুটো আমি একটা সকালে পরাবো, একটা রাতে পরাবো। তো এইটা ভাবছি সকালে পরাবো না রাত্রে পরাবো, আর নাকি এইটা, এটা আমার এত ভালো লেগেছে না কি বলবো। আগে যখন কেষ্টপুরের ওখানে থাকতাম তো মানে কাকাদের গোপাল, যেই বললাম না যে দুটো গোপাল আছে, দুটো গোপালের জামা কিনতে যেতাম। তো খুবই ছোট সাইজের বলে ছোট ছোট জামা কিনতে হতো। ওখানে দেখতাম যে কি huge collection, varieties of dress, colour, মানে এত ভালো লাগতো, কিন্তু অপশানস ছিল না কি ওগুলো নেব, হবে না। আর অত ছোট জামা না, এইগুলো এরকম টাইপের পাওয়া যায় না, মানে এত ডেকোরেটিভ, এত সুন্দর। তো যাই হোক, এবার কিনতে পেরেছি, I am happy. তো ভেরি এক্সাইটেড যে গপুকে পরে কেমন লাগবে সেদিনের জন্য। ব্যাস দুদিন পরেই পরবে, দুদিন পরে জন্মাষ্টমী। তো এটা কালারটা কি ভালো না। আর এটার সাথে ম্যাচিং করে পাগড়ি ওইসবও নিয়েছি, দেখাচ্ছি। এই পাগড়িটা এটার সাথে ভালো লাগবে, I hope চলে যাবে, ভালোই লাগছে। আর যে হারটা নিয়েছি সেটা হচ্ছে এরকম, চলে যাবে, হারটাও খুব সুন্দর লাগবে এটার সাথে। আর একটা কি নিলাম, চুড়ি। চুড়িটা একটু বুঝতে পারছি না যে বড় হলেও হতে পারে। এই যে একটুখানি স্কাই ব্লু এর এফেক্ট আছে, মানে স্টোন আছে স্কাই ব্লু কালারের, তো চলে যাবে এটার সাথে। কিন্তু কি সুন্দর একটা কানের মানে নিয়ে এসেছিলাম, ওটা বুঝতে পারছি না, মিস আউট হয়ে গেছে, দেয়নি হয়তো।
দেয়নি হয়তো বা, আমাকে লিস্টে দেখতে হবে, লিখেছে দেয়নি নাকি লেখেনি বলে দেয়নি। আমি তো ওই বাস্কেটের মধ্যে রেখেই ছিলাম, এখানে কোথাও নেই। আর আমি ব্যাগ পুরো নিয়ে এসেছি, এখন এখানে নেই। তো that's it, এই পর্যন্তই আজকের ভিডিওটা রাখবো, কারণ আর দেখানোর মতো কিছু নেই। আজকে বাজার যতটা কি করা হয়েছে, শপিং করা হয়েছে, সবই গোপুর জন্য। তো ওর ড্রেস শপিং তো পুরো ডান, আরও যা ছোটোখাটো স্নানের জিনিস বা পুজোর যা জিনিস সেগুলো করা হয়েছে, কিন্তু এখনও বাকি রয়ে গেছে, সেগুলো আমরা কালকে কমপ্লিট করবো। গ্রসারি, ফ্রুটস, এইসব আরও অনেক টুকটাক কিছু করতে হবে পুজোর জন্য। আর মিষ্টি টিষ্টি তো কালকে রাত্রে নিতে হবে, কারণ দিনের দিন কিচ্ছু পাওয়া যাবে না ফর শিওর। আর কি কালকে যদি আমি যা কিনবো সেটা হয়তো ভিডিও নাও করতে পারি, তো পরের দিন একবারে জন্মাষ্টমীর দিন কেমন কি অ্যারেঞ্জমেন্ট, কেমন কি সব সাজাচ্ছি সেগুলো আমি পরের ব্লগে নিশ্চয়ই দেবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওতে কিছু ভালো লাগে তো একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।